হাই ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, অমলেট ম্যাগি। এটা সকালের ব্রেকফাস্ট হিসেবে বা সন্ধ্যের টিফিন হিসেবে আপনারা খেয়ে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। তাহলে আমি রেসিপিটা শুরু করতে চলেছি। তাহলে দেখে নিন কি কি লাগবে। দেখুন ফ্রেন্ড, আমি জল নিয়ে নিয়েছি। এবার আমি এই জলটা এই গ্যাসের ওপর চাপিয়ে দিলাম। ম্যাগিগুলো দিয়ে দেবো। এই যে ম্যাগিগুলো দিয়ে দিচ্ছি। আমি কিন্তু ম্যাগিটা সিদ্ধ হওয়ার মতনই জল দিলাম, খুব এমন বেশি জল দেইনি। এরকমভাবে একটু ম্যাগিগুলো করে দেবেন, ছাড়িয়ে দেবেন। দেখুন আমি এতে মশলা দিয়ে দিচ্ছি। এবার দেখুন মশলা দিয়ে দিলাম, একটা মশলা দিলাম, দিয়ে একটু নেড়ে নিচ্ছি। দেখুন আর একটা মশলা দিয়ে দিচ্ছি, দিয়ে এবার ভালো করে নেড়ে নেবো। দেখুন ফ্রেন্ড, আমি এতে একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে নেবো। দেখুন ফ্রেন্ড, আমার জলটা শুকিয়ে গেছে, ম্যাগির জলটা। এই দেখুন, আমি এবার গ্যাসটা বন্ধ করে দিলাম। দেখুন ফ্রেন্ড, আমি এখানে পেঁয়াজ লঙ্কা কুচিয়ে নিয়েছি, আর এই দেখুন দুটো ডিম রাখা আছে। এবার আমি একটু সামান্য এতে নুন দেব। এই যে সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি, দিয়ে একটু মিশিয়ে নেব। এই দেখুন মিশিয়ে নিলাম। এবার এই ডিমটা আমি ফাটিয়ে দেবো। এই দেখুন আর একটা ডিম ফাটিয়ে দিচ্ছি।
দিয়ে মিক্সড করে নেব এরকমভাবে। এই দেখুন ফ্রেন্ড, আমার মিক্সড করা হয়ে গেছে। এবার আমি গ্যাস জ্বালিয়ে দিচ্ছি, দিয়ে তাওয়াটা বসিয়ে দিলাম। দেখুন ফ্রেন্ড, আমি এতে তেল দিয়ে দিচ্ছি। ডিমটা ভাজার মতন তেল দিয়ে দিলাম। ওটার গায়ে পুরো লাগিয়ে দিলাম। তেলটাও গরম হয়ে গেছে। এবার আমি ডিম আর পেঁয়াজ লঙ্কা কুচানোর মিক্সটা দিয়ে দেবো এর ওপরে। মিডিয়াম গ্যাস দিয়ে এবার আমি ভেজে নেব সামান্য একটু। দেখুন ফ্রেন্ড, এই সেই যে ম্যাগিটা আমি করে রেখেছিলাম সেটা এবার আমি এতে দিয়ে দেবো। এই দেখুন, এরকমভাবে দিয়ে দিচ্ছি। দেখুন ফ্রেন্ড, দিয়ে দিলাম আমি। এবার আমি এই ডিমটাকে এরকমভাবে উল্টে দেব। ভালোভাবে চেপে নিতে হবে, চেপে চেপে দিতে হবে, তাহলে ভাজা হয়ে যাবে।